রমাদান মাসের যে কয়েকটি গুরুত্বপূর্ণ আমল আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার শিক্ষা দিয়েছেন, তার মধ্যে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরআনে কারীমকে সময় দেওয়া। রমাদান মাসটা কোরআনের মাস। আমরা যদি রমাদান মাসের পরিচয় দিতে গিয়ে বলি যে রমাদানের অপর নাম কি, তাহলে বলা যায় রমাদান মাসের অপর নাম হলো কোরআনের মাস। কারণ আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মতো এই সবচেয়ে বড় নেয়ামত এই মুসলিম মিল্লাহকে, এই উম্মাহকে, উম্মতে মুহাম্মাদিয়াকে দান করার জন্য যে সময়টা নির্বাচন করেছেন সেটা কোনটা? রমাদান মাস। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের পরিচয় দিতে গিয়ে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তার মানে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার একটা বিশেষ বড় কারণ হলো যে মাসে আল্লাহ কোরআন দিয়েছেন। আজ এই মাদ্রাসার যে মাহফিল আমরা একত্রিত হয়েছি, এই মাহফিল, এই প্রোগ্রামটা হলো মাদ্রাসা মারকাজুস সুনানের সবচেয়ে বড় প্রোগ্রাম বছরের, ঠিক না ঠিক? আর এই জন্য এই মাদ্রাসার সবচেয়ে বড় পুরস্কারটা, একজন ছেলে বুখারীর হেফজ করার মতো হিম্মত করেছে, তাকরার ছাড়া বুখারীর যে হাদিস আছে বাইশশো ত্রিশটি হাদিস, সেটি মুখস্থ করার মতো হিম্মত করেছে। আমরা তার জন্য দোয়া করি, আরো শুদ্ধ করে, আরো সুন্দর করে উচ্চারণটাকে আর একটু বিশুদ্ধ করার দিকে খেয়াল রাখতে হবে। কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে সে তাড়াহুড়া করে পড়েছে, কিন্তু বোঝা গেছে যে সে অনেক মেহনত করেছে। তো মূল কথা হলো যে এই মাদ্রাসার সবচেয়ে বড় অনুষ্ঠানটাতেই সেই হিফজুল হাদিসের পুরস্কার দেয়া হচ্ছে, কারণ হিফজুল হাদিস এটা অনেক বড় একটা অর্জন, এই জন্য সে অর্জনের পুরস্কারটা দেওয়া হচ্ছে ছোট কোনো অনুষ্ঠানে না, এই মাদ্রাসার সবচেয়ে বড় অনুষ্ঠানে, ঠিক না ভাই? ঠিক। ঠিক একইভাবে আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদেরকে দেওয়ার জন্য, কোরআন একসঙ্গে জিবরিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এটা তো এসেছে তেইশ বছর ধরে একটু একটু করে, কিন্তু গোটা কোরআন একবারে একসাথে নাজিল হয়েছে এবং রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন সেটা করেছেন। অনেক উলামা একরাম বলেছেন যে লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে একত্রে কোরআনকে একবার নাজিল করেছেন, এরপরে তেইশ বছর জুড়ে সেটি এসেছে। এই যে একত্রে গোটা কোরআনে করিম একবারে নাজিল হয়েছে, সেটা এই রমাদান মাসে হয়েছে। বোঝা গেল এই রমাদান মাসের শ্রেষ্ঠত্বের একটা বড় কারণ হলো কোরআন। কোন কোন পণ্ডিত উলামা একরাম বলেন যে আল্লাহর কালাম কোরআন, এটার মর্যাদা এত বেশি যে এই কোরআন যেই মাসে দিয়েছেন আল্লাহ তাআলা, সেটাকে সাইয়্যিদুশ শুহুর ঘোষণা দেওয়া হয়েছে, সকল মাসের শ্রেষ্ঠ মাস। আবার এই কোরআন যে নবীর উপরে নাজিল হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছে, তিনি হয়ে গেলেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ সর্দার, সবার নেতা। কোরআন তার প্রতি নাজিল হয়েছে। কোরআন যে রাতে নাজিল হয়েছে, সেই রাতটা কোনটা? লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতটি বছরের সমস্ত রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত, ঠিক না বে ঠিক? যেই উম্মতকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন সেই উম্মত খায়ের উম্মত, শ্রেষ্ঠ উম্মত এবং জাতিতে পরিণত হয়েছে, ঠিক না বে ঠিক? এখান থেকে বোঝা গেল ভাইরা আমার, কোরআনের সাথে সম্পর্ক জারি হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াবেন। সহিহ মুসলিম বর্ণিত হাদিস নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এর মাধ্যমে বহু জাতির মর্যাদাকে উপরে তুলবেন, আবার অনেকের মর্যাদাকে নিচে নামিয়ে দিবেন কোরআনের প্রতি অবহেলার কারণে, কোরআনের হক আদায় না করার কারণে। মোহতারাম হাজিরিন, অতএব রমাদান মাস আসছে, কোরআনের সাথে আমাদের নিবিড় গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু রমাদান মাসেই নয়, সারা বছর জুড়ে করতে হবে, কিন্তু রমাদান একটু বেশি করতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাতু সালাম আসতেন এবং রমাদান মাসে গোটা কোরআন পড়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনাইতেন, আবার তিনি পড়তেন, ইনি শুনতেন। বোঝা গেল রমাদানের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরআন শোনাশুনি করা। শোনাশুনি করা, আপনি একজনকে শোনাবেন, তার কাছ থেকে আবার শুনবেন। আমাদের দেশে এই আমলটা একেবারেই নাই বললে চলে। নিজে তেলাওয়াত করি অথবা রেকর্ড থেকে শুনি শুনি কিন্তু কাউকে শোনানো আবার তারটা শোনানো শোনা, এই আমলটা একেবারেই নাই বললে চলে। করবো তো ইনশাআল্লাহ আমরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক সাহাবীকে বললেন যে তুমি একটু কোরআন তেলাওয়াত করো, আমি শুনবো তোমার মুখ থেকে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ওই সাহাবী কেঁদে দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন নাজিল হয়েছে আর আপনি আমার মুখ থেকে শুনবেন? বলে হ্যাঁ, তোমার মুখ থেকে আমি শুনতে চাই। তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াত করা যেমন একটা আমল, কারো মুখ থেকে কোরআন শোনাটাও একটা আমল। আমরা আলহামদুলিল্লাহ সালাতুত তারাবিহের মাধ্যমে কোরআন শুনে থাকি, কিন্তু সেই শোনাটা বেশিরভাগ মসজিদগুলোতে ফাইভ জি গতিতে হওয়ার কারণে ওইটা হাফেজ সাহেব ছাড়া আর হাফেজ সাহেবের মালিক আল্লাহ ছাড়া আর আসলে তেমন কারোর বোঝার কোনো সুযোগ থাকে না, ওইটা তুফান মিল চলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্বের সাথে, ধীরস্থিরতার সাথে, এহতেমামের সাথে, খুব আদবের সাথে আল্লাহর কালামকে তেলাওয়াত করার তৌফিক দান করুন। ভাইরা আমার, কোরআন তেলাওয়াতের একটা গুরুত্বপূর্ণ দিক, রমাদান আসছে যেহেতু সেহেতু বলে রাখি, কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন। খুব দুঃখজনক বিষয়, আজ আমরা কোরআন বুঝে পড়ার অভ্যাস আমাদের মধ্যে একেবারেই নাই, অথচ কোরআন বুঝে পড়া দরকার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা কিভাবে কোরআন পড়তেন জানেন? আমরা তো এক বসায় কোরআন খতম করে ফেলি, দুই রাতে কোরআন খতম করে ফেলি, দশজন মিলে বসে একেবারে এক ঘন্টায় কোরআন খতম করে ফেলি, তাই না? খতম করে ফেলা, খতম এই শব্দটা নেগেটিভ শব্দ।
যদিও এখানে উদ্দেশ্য খারাপ না, বলে না অমুকের খতম করে ফেলছে, তো কোরআন খতম করবেন মানে কোরআন শেষ করবেন, উদ্দেশ্য খারাপ না, মজা করলাম, যাই হোক। তো কোরআনে করিমকে খতম করা অর্থাৎ কোরআনে করিমকে পড়ে শেষ করা, এটার জন্য তাড়াহুড়া করার কিছু নাই। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা কোরআন কিভাবে পড়তেন? আমাদের মধ্যে হুলস্থুল করে পড়তেন না, দশটা আয়াত পড়তেন, এরপরে ওই আয়াতের উপরে আমল করতেন, বুঝতেন। লিয়াদ্দাব্বারু আয়াতিহি, কোরআন এসেছেই এজন্য যেন তার আয়াতগুলো নিয়ে আল্লাহর আয়াতগুলো মানুষ চিন্তা ভাবনা করে। অর্থ না বুঝলে, তাফসীর না বুঝলে আপনি কি চিন্তা ভাবনা করবেন? এই জন্য বুঝে পড়বেন তো ইনশাআল্লাহ। বিশেষ করে রমাদান মাসে আপনি তেলাওয়াত যদি এক পারা করেন, খুব ধীরে ধীরে করেন, পাঁচ পারা হুলস্থুল এবং তাড়াহুড়া করার চাইতে বেশি উত্তম হবে। আর এক পারা তেলাওয়াত করেন সেটা অবশ্যই অনেক বেশি সওয়াবের হবে। তার চাইতে আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হলো এক পৃষ্ঠা অর্থসহ সংক্ষিপ্ত তাফসীর সহ আল্লাহর কথাটাকে বোঝার চেষ্টা করেন, উপলব্ধি করেন, সেটার প্রতি ঈমান আনেন। করবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু মনে পড়ে যে বুখারী এই আপনার কোরআনে কারীমের সূরা বাকারা পড়ার জন্য তিনি আট বছর লাগিয়েছেন। কত বছর? আট বছর সময় লাগিয়েছেন শুধুমাত্র বুখারী আপনার সূরা বাকারা পড়তে। আমরা তো সূরা বাকারা মাশাআল্লাহ এক বসায় যে কোনো মানুষ পড়ে ফেলতে পারি, হাফেজও লাগে না, ঠিক না বে ঠিক? অতএব কোরআনকে ধীরস্থিরতার সাথে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। বিশেষ করে রমাদান উপলক্ষে কোরআন নিজে তেলাওয়াত করবেন, আরেকজন তেলাওয়াত করলে তারটাও শুনবেন। করবেন তো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, কোরআনের মাস আসছে, আবারও বলছি, রমাদান মাসকে আমরা অপর আরেকটি নামে নাম দিতে পারি, সেটা হলো কোরআনের মাস। কোরআনের মাসের সাথে, কোরআনের সাথে সুনিবিড় এবং সুগভীর সম্পর্ক করার তৌফিক দান করুন, আমরা দোয়া করি।